দরকার নেই, আমি বলেছি তো, আমি ওদেরকে বলেছি যাতে তোমাকে বরখাস্ত করে দেয়।
জানতাম তো সেটাই হবে। আপনি এখন খুশি তো? এটাই তো চেয়েছিলেন না আপনি?
আমাদের ফুড প্যাকেটগুলো দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, ওর বাবা গাড়িতে তুলে দিয়েছে।
এই জেল, না খেয়ে খালি পেটে গান গাওয়া যায়? খাবি কিছু?
না, খালি পেটেই থাকবো। খালি পেটে আমাদের যে পেটের ভেতর জ্বালাটা হবে, ওই জ্বালা দিয়ে আরো ভালো গান বেরোবে। ভরা পেটে থাকলে আমাদের গান ভালো হবে না, কোনো চিন্তা নেই, এইভাবেই আমরা গান গাইতে পারবো। আর চাকরিটা আমার থাকবে না সেটা আমি বুঝেই গেছিলাম। ঠিক আছে, কাল থেকে আমি আর নার্সিংহোমে যাব না, হয়ে গেল।
ভদ্রভাবে কাজ করতে পারলে করবে, নাহলে করবে না। এ কথাটা যেন মনে থাকে।
দাদুভাই, ভদ্রভাবে তো কাজ করতে পারবো না, তো জন্ম থেকেই অভদ্র, ভদ্রতা শিখিনি। যেটা শিখিনি আমি সেটা একদিনে কি করে শিখে নেবো হঠাৎ করে? হবে না। আমি কাল বড় মামুকে গিয়ে বলে দেবো যে আমি এই চাকরিটা আর করবো না। কারো চিন্তা করার কোনো কারণ নেই, আমি কারোর নামে দোষ দেবো না, আমি নিজেরই কথা বলবো যে আমি আর এটা করতে চাই না। ঠিক আছে মা, আসছি, চল তোর।
বাড়িতে তো খাবারটা রাখা ছিল, কোন মাঝরাত্রে ফিরবে, যাওয়ার সময় খাবারটা নিয়ে যাবে আর গিলে আমাকে উদ্ধার করবে।
অনেক হয়েছে, থাক, তোমাকে আর আমার কথা ভাবতে হবে না। তুমি লোকের কথা ভাবো। লোকে তোমার মেয়েকে যেটা বলবে তোমার কাছে সেটাই সত্যি, তুমি সেই সত্যিটা নিয়ে থাকো। তোমার মেয়েকে কিভাবে অপমানিত করা হয়, তোমার মেয়ে কতটা অপমানিত বোধ করে, তার কোনো দাম নেই তোমার কাছে। তোমার মেয়েকে যতই ছোট করা হোক সেটা তোমার গায়ে লাগবে না। কেন? কারণ তুমি তো সবার কাছে ছোট হয়ে বাঁচো, তোমার তো তাতে কোনো অসুবিধা নেই। তাই তোমার মেয়েরও শেখা উচিত কিভাবে লোকের সামনে মাথা নিচু করে ছোট হয়ে থাকতে হয়, কারণে অকারণে। আমি তো এটা নিয়ে জন্মেছি, এটাই আমার নিয়তি, এটা নিয়ে থাকতে হবে। আমি তোমার কথাটা বুঝে গেছি মা, তাই এই দরদটা দেখাতে এসো না। আমি আসছি।
এই মেয়েকে নিয়ে তোমার খুব মুশকিল আছে মিনু, এটা আমি তোমায় বলে রাখলাম।
কি আর করবো বলো বৌদি, জন্ম যখন দিয়েছি তখন তার গলা টিপে মেরে ফেলতে পারবো না।
কপালে যা আছে তাই হবে। আর তুমি তুমি বরং বাবা কাল কালোকে জবাব দিয়ে দিও।
কেন? আমি কেন জবাব দেব? আমি তো ওকে অ্যাপয়েন্ট করিনি। যে ওকে অ্যাপয়েন্ট করেছে তার সাথে গিয়ে কথা বলতে বলো। আর হ্যাঁ, যদিও নিজে থেকে কাজে না আসে তাহলে তো প্রবলেম সলভ হয়ে গেল।
এই কাজটা নিয়ে থাক, এখন আর এসব কথা বলে কোনো লাভ নেই।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।